প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে একটি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আর এই পদের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, অনলাইন আবেদন কিভাবে করবেন সে সম্পর্কে পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা খেয়াল করুন, প্রথমে দেওয়া আছে নিয়োগ বিজ্ঞপ্তি। কল্যাণমুখী ব্যাংকিং দ্বারা প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড ইসলামী ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বলেছে যারা নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী কাজ করতে চান, চাকরি পেতে চান, তাদের হতে হবে উদ্যমী, কর্মঠ, একনিষ্ঠ এবং যোগ্যতা সম্পন্ন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এখানে এসএসসি পাশ হলে চলবে। বয়স বলা হয়েছে 11 সেপ্টেম্বর 2025 তারিখে ন্যূনতম 18 বছর, অনূর্ধ্ব 32 বছর। এরপর তারা নিচে আরও কিছু কথা বলে দিয়েছে, সেটা হচ্ছে বয়স নিশ্চিত করার জন্য এসএসসি বা সমমান সার্টিফিকেট জন্ম তারিখ বিবেচনা করা হবে। বেতন স্কেল প্রতিষ্ঠানের বিধি মোতাবেক বেতন দেওয়া হবে। এরপর এখানে পদের নাম বলে দিচ্ছি তারা কী পদে নিয়োগ দিচ্ছে। নিয়োগটা হচ্ছে মেসেঞ্জার কাম গার্ড, গার্ড পদে নিয়োগ দেওয়া হবে। এরপর তারা কিছু শর্তের কথা বলেছে, আমরা শর্তগুলি দেখি। মার্কশিট, এপিআর সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ছবি থাকতে হবে। অসম্পূর্ণ ভুল আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর অবশ্যই একটি বৈধ ইমেইল এবং মোবাইল নাম্বার থাকতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আমার দেশ পত্রিকাতে, আপনারা পেয়ে যাবেন। নিয়োগের পদ্ধতি তারা বলে দিয়েছে, আবেদনকারীর তথ্য, ডকুমেন্ট যাচাই বাছাইপূর্বক প্রাথমিক একটা তালিকা করবে। তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এরপর তারা মেধা অনুযায়ী নিয়োগ দিবে। এরপর আবেদনের পদ্ধতি, আপনারা কিভাবে আবেদন করবেন সেটা এখানে তারা লিখে দিয়েছে। যোগ্য আগ্রহী প্রার্থীগণকে ওয়েবসাইটে আবেদন করতে হবে। ওয়েবসাইটে কীভাবে আবেদন করবেন সে সম্পর্কে আমি ভিডিও নিয়ে আসব। career.islamibankbd.com এ প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, জেপিজি সাইজ ম্যাক্সিমাম 100 কেবি এবং স্বাক্ষরটা থাকতে হবে 50 কেবি। আপলোড করার মাধ্যমে আগামী 11 সেপ্টেম্বর 2025-এর মধ্যে আবেদন করতে হবে। কোনো অবস্থায় সরাসরি হাতে, ডাকযোগে, কুরিয়ার সার্ভিসে কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। এবং এখানে স্পষ্ট দেওয়া আছে, এটা Deputy Manager Director and Chief Human Resource Officer থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা বিস্তারিত জানতে এই যে এখানে এটা স্ক্যান করুন অথবা ভিজিট করুন career.islamibankbd.com। তো বন্ধুরা, আশা করছি নিয়োগ বিজ্ঞপ্তিটা বুঝতে পেরেছেন। তো এরকম নিয়োগ বিজ্ঞপ্তিগুলি পেতে আমাদের চ্যানেলটার পাশে থাকুন।